বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এই প্রচলিত কথাটা কতটুকু যুক্তিযুক্ত তা আজকে আমি বিবেচনা করে দেখাবো। একটা কথা হচ্ছে, দুটো দু ধরনের সম্পর্ক, এদের মাঝখানে তুলনাই কেন আসবে? তুমি কি তোমার মায়ের ভালোবাসার সাথে তোমার বোনের ভালোবাসার তুলনা করো? অবশ্যই না। তাহলে এদের মাঝখানে তুলনা কেন আসবে? প্রচলিত সমাজে বউ শাশুড়ির যুদ্ধ চলে এসেছে, তার মানে তো আর এই না যে এদের ভালোবাসাকেও এখন তুলনা করতে হবে। একজন হচ্ছে তোমার মা, যাকে ছাড়া তুমি তোমার জীবনই পেতে না, আর একজন তোমার বউ, যাকে ছাড়া তোমার জীবন পরিপূর্ণই হতো না। অনেকে এসে বলে যে আমার বউ আমার মায়ের মতো হতে পারেনি। এখানে কথা হচ্ছে বউ মায়ের মতো কেন হবে? বউ তো আর তোমাকে জন্ম দিতে পারবে না যে বউ একদম তোমার মায়ের মতো হবে, তোমার মায়ের মতো ভালোবাসা দিতে পারবে। বউ হবে তোমার সন্তানের মা, তোমার সন্তানকে ঠিক একইভাবে ভালোবাসবে, ঠিক যেভাবে তোমার মা তোমাকে ভালোবেসেছে। সে তোমার সন্তানের মা, তোমার মা তোমার মা, দুজনেই মা। তোমার বউ তোমার বউ, আর তোমার মা তোমার বাবার বউ, তাহলে দুজনেই বউ হলো। এখন যদি বলো বউ চলে গেলে একটা বিয়ে করা যাবে, মা চলে গেলে তো আর কিছু করা যাবে না, তাহলে তোমার বাবাকে আরেকটা বিয়ে দিয়ে দিও। এখন যদি বলো সৎ মা কি মা হলো, তাহলে বলবো তোমার নতুন বউ কি তোমার সন্তানের আসল মা হতে পারলো? আর তুমি যদি শেষমেশ তোমার সন্তানের কথাই চিন্তা করতে না পারলে, তাহলে তুমি কিসের বাবা হতে পারলে?